কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা এমবিএ পরীক্ষা দেবে, তো তাদের একটি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অধ্যায়টি হচ্ছে অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং। বলতে পারো এই অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিংটাই তোমাদের এমবিএ একদম মেইন সাবজেক্ট। অ্যাকাউন্টিং বিষয়ে যারা তোমরা মাস্টার্স করছো তাদের কিন্তু সবারই কিন্তু অনার্সে বলো মাস্টার্সে বলো একটা মেইন সাবজেক্ট থাকে। তো এটা হচ্ছে অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিংই তোমাদের পরীক্ষার মধ্যে কিন্তু মেইন সাবজেক্ট। তো বুঝতেই পারছো এই পরীক্ষাটি খুব বেশি গুরুত্বপূর্ণ বা এই বইটি তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদেরকে সাজেশন দিব হচ্ছে এই ব্যতিক্রম থেকে। আজকে তোমাদের আমি সাজেশন দিব হচ্ছে ব্যতিক্রম থেকে। তো উচ্চতর উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান বা প্রায়োগিক হিসাব বিজ্ঞান যেটি বলো না কেন, তো মেইন সাবজেক্ট হিসেবে এই অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিংকে তোমাদের কিন্তু ভালো করতে হবে, ঠিক আছে? তো অন্যান্য আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু 50% ম্যাথও আসে, 50% থিওরি আসে, কিন্তু এই একমাত্র একটি বই অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিংয়ে তুমি শুধুমাত্র 50% অঙ্কই অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমার থিওরি আসে কিন্তু খুবই কম এবং খুবই বিদঘুটে টাইপের। দু একটা থিওরি তাও না দিলেই নয়, কারণ 5টা অঙ্ক তো কারোরই কমন পড়ে না ওরকম ভাবে, কারোর এক অধ্যায় পর এক অধ্যায় পড়ে না। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এ যেটা তোমরা 5টা প্রশ্নের উত্তরই করতে পারো, এর জন্য একদমই শর্ট সাজেশন, একটা শর্ট সাজেশন। এখানে অধ্যায় আছে হচ্ছে মোট 8টি। আচ্ছা, সাজেশনটি দেওয়ার আগে একটু বলে নেই, যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এমবিএ এর বিভিন্ন বিষয়ে অঙ্ক পেতে এবং বিভিন্ন বিষয়ে সাজেশন পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের জন্য, তখন তোমরা অনায়াসে সেই ভিডিওটি হাতের নাগালে পেয়ে যাচ্ছ। আচ্ছা, তো অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং এ যে সাজেশনটা দেবো একদম শর্ট সাজেশন। দেখতেই পারছো এখানে 1 থেকে 8টি অধ্যায় রয়েছে। এতগুলো অধ্যায় কিন্তু অঙ্ক করা একদমই সম্ভব নয় যেহেতু পরীক্ষা। তো আমরা জানি যে এখানে 1 থেকে 8 পর্যন্ত প্রতিটি অধ্যায়ে কিন্তু কম বেশি কিছু অঙ্ক রয়েছে। তো তারপরেও আমি বিবেচনা করে তোমাদের জন্য কয়েকটি অধ্যায় এনেছি যেখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এসে থাকে। তো সাজেশন দেওয়ার জন্য আমি এখান থেকে প্রথম অধ্যায়টি দিব, দ্বিতীয় অধ্যায়টি, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই 5টি অধ্যায় আমি তোমাদেরকে অ্যাডভান্স কস্ট অ্যাকাউন্টিং থেকে দেব। কারণ এই 5টি অধ্যায় থেকেই কিন্তু তোমাদের বেশি অঙ্ক আসে এবং এখান থেকে তোমাদের যেমন বি পার্টের অঙ্ক আসে ঠিক তেমনি সি পার্টেরও অঙ্ক আসে। প্রথম অধ্যায়টি রয়েছে cost estimation and regression analysis. এখান থেকে তুমি প্রতি বছর অঙ্ক পাচ্ছ এবং হচ্ছে এখান থেকে তোমরা কিন্তু থিওরিও পাচ্ছ এই 1 নম্বর অধ্যায়টি থেকে। দুয়ে হচ্ছে কস্ট অ্যালোকেশন, 3 নম্বরটি হচ্ছে ডিরেক্ট অ্যান্ড অ্যাবজর্পশন কস্টিং, 4 নম্বরে হচ্ছে joint product by joint product, 5টি হচ্ছে অপারেশন কস্টিং অ্যান্ড ব্রেকফাস্ট কস্টিং। আচ্ছা, এখন কথা হচ্ছে তোমরা যারা A+ পাওয়ার জন্য পড়াশোনা করছো তারা তোমরা এই 5টি অধ্যায় তোমরা করে যাবে, ঠিক আছে? যারা কিনা একটু ভালো রেজাল্ট করতে চাও বা অঙ্কতে অ্যান্সার করতে চাও, বাংলাতে মানে থিওরি অ্যান্সার একটু কম করতে চাও, তারা কিন্তু তোমরা এই 1 থেকে 5টি অধ্যায় করে যাবে। এবং যারা একটু দুর্বল বা এতগুলো অঙ্ক তোমরা যেহেতু পরীক্ষা সামনে চলে এসেছে, এতগুলো অধ্যায় তোমরা দিতে পারছো না, তারা তোমরা কি করবে, প্রথম 3টি অধ্যায় করবে। কি করবে? প্রথম 3টি অধ্যায় করবে, মানে প্রথম অধ্যায়টা করবে, প্রথম তিনটি অধ্যায় করবে, বা এখান থেকে যে কোনো অধ্যায় তোমরা চয়েস করতে পারো। কিন্তু তোমরা যদি প্রথম 3টি অধ্যায় করো তাহলে কিন্তু তোমরা অঙ্ক কমন পাওয়ার সম্ভাবনা খুব বেশি। এখান থেকে প্রথম থেকে পাঁচ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ই অঙ্ক কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। কিন্তু তারপরও তোমরা যারা একটু কম পড়াশোনা করেছে তারা প্রথম 3টি অধ্যায় করলে কিন্তু তোমরা অনায়াসেই 5 নাম্বার তুলে আসতে পারবে, ঠিক আছে? কারণ দেখো তোমরা এখানে যদি 1 থেকে 5টা অধ্যায় পড়ে যাও, অনেক সময় দেখবে যে একটা অধ্যায় অঙ্ক ড্রপ গিয়েছে এবং একটা অধ্যায় অঙ্ক তোমরা পারছো না বা মেলাতে পারছো না, সেক্ষেত্রে কিন্তু পাঁচটা অধ্যায় তোমাদের করে যাওয়া উচিত। কিন্তু যারা 5টা অধ্যায় নিতে পারছো না বা নিতে পারবে না, হ্যাঁ, সমস্যা হবে, তারা আমি বলবো যে প্রথম 3টি অধ্যায় যদি করতে পারো তাহলে তোমরা আশা করি তোমরা পাশ করে যাবে। এই হচ্ছে আমার একদম অ্যাডভান্স অ্যাকাউন্টিং কস্ট অ্যাকাউন্টিং এর একদম শর্ট সাজেশন। এর বা এর থেকে শর্ট সাজেশন হয় বলে আমার মনে হয় না গণিতের। এবং তোমরা এই বিষয়ে আরো অঙ্ক পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ প্রত্যেকটা অধ্যায়েরই অঙ্ক আমার চ্যানেলটিতে করা থাকবে, তোমরা ওইখান থেকে দেখে নেবে। ধন্যবাদ সবাইকে, এবং থিওরি সাজেশন পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে ফলো করে এবং লাইক করে দেবে। ধন্যবাদ।